সুতরাং জান্নাতে যাওয়ার জন্য এত কিছু লাগে না, মাত্র কয়েক মিনিটের আমল, কয়েক মিনিটের ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। মানে দৈনিক কয়েক মিনিট একটু শুধু মুখ নাড়বেন, কিছু জানেন না জানেন কোনো সমস্যা না। মূল বিষয় হলো দৈনিক কয়েক মিনিট যদি সময় দিতে পারেন, বেশি না, অল্প, মানে এই এক মিনিট দুই মিনিট এরকমই লাগবে না, এটা এরকম সময় দিতে পারলে মোটামুটি একেবারে খুব সহজে জান্নাতে চলে যাবেন, আর কিছু করা লাগবে না। তবে এর হ্যাঁ ওটাই, মানে আমি এখন প্রস্তুতি হচ্ছে কিভাবে সহজে জান্নাতে যাব। তো আলেম-ওলামা হাদিস টাদিস ঘাইটা দেখলাম যে জান্নাতে যাওয়ার জন্য সহজ একটা ফর্মুলা হইল এই দুই এক মিনিট মুখ লাড়লেই এমন কিছু সোয়াবের আমল আছে যেটা করলে জান্নাত খুবই সহজ, কেউ ঠেকাইতে পারবে না, কেউ না, একবার জান্নাত থেকে কেউ ঠেকাইতে পারবে না, গ্যারান্টি। কেমনে গ্যারান্টি? দেখেন কোরআন, কোরআনে টোটাল হরফ বুঝেন তো, হরফ মানে হইল ধরেন আলিফ লাম মিম সদ হা ইয়াসিন, এরকম এগুলো শব্দকে হরফ বলে। তো এরকম শব্দ কোরআনে আছে হইল তেইশ হাজার সরি তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একত্রিশ বার। আর আমরা কি জানি প্রতি হরফ দশ করি নেকি, যদি কেউ একটা হরফ পড়ে তার জন্য দশ নেকি, তাহলে দশ নেকি প্লাস যদি গুণ দিই তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একাত্তর, তাহলে সোয়াব দাঁড়ায়, এখানে সংখ্যা দাঁড়ায় হইল বত্রিশ লক্ষ ছত্রিশ হাজার ছয়শো দশ কিংবা সাতশো দশ। ওকে, ওটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তবে এটা মনে রাখেন, জান্নাতে যাওয়ার জন্য কি লাগে? ওই যে সূরা ইখলাস, আর কিচ্ছু লাগে না। মানে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয় সেকেন্ড লাগলো? আমার মনে হয় দশ সেকেন্ড লাগছে। এইভাবে তিনবার পড়বেন, তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডে জান্নাত গ্যারান্টি। তিরিশ সেকেন্ড একবার, তিরিশ সেকেন্ডে যদি তিনবার সূরা কুল হুয়াল্লাহ বা সূরা ইখলাস পড়েন তাহলে আপনি নেকি পাচ্ছেন হইল বত্রিশ লক্ষ ছত্রিশ হাজারেরও বেশি। চিন্তা করেন, তিরিশ সেকেন্ডে বত্রিশ লক্ষ তেত্রিশ হাজার বত্রিশ লক্ষ ছত্রিশ হাজার নেকি যদি পাওয়া যায়, তো দিনে যদি আপনি এর তিন সেকেন্ড করে নব্বই সেকেন্ড ব্যয় করেন তাহলে প্রায় এক কোটির কাছাকাছি। হ্যাঁ, এক কোটি এক কোটি এক কোটি হয়ে যায়, মোটামুটি এক কোটি হয়ে যায়। মানে নব্বই সেকেন্ড ব্যয় করলে এক কোটি সওয়াব। কে ঠেকায় আপনার জান্নাত? বিশেষ করে আমরা যারা এরকম না তসবি, ওজিফা, খজিফা, মাফিজা, তাসিবা, মুকসিদুল মুমিনী, আমিনুল ফদল, বারো রবিউলের আউয়ালের চাঁদ, এই সমস্ত গেজা খিচুড়ি সহি হাদিসের বিষ থেকে যেগুলো নিয়েছি, এই সমস্তগুলো পড়ে আমাদের যাদের অভ্যাস, আমরা তো এটাই খুঁজি। সহজ অঙ্ক বাইর করে দিছি আপনাদের জন্য, এটা পড়বেন, মরলে সুরসুরে জান্নাতে চলে যাবেন। তবে আমি কোনো গ্যারান্টার না, এর বিপরীতটা ঘটলে কর্তৃপক্ষ দায়ী নয়। হুম, এক কেজি মাংস রান্না করার জন্য তিন কেজি লবণ দেওয়া লাগে, তাহলে কি রান্না হইলো, মাংস না লবণ? হ্যাঁ, লবণই রান্না হয়েছে, মাংস না। আমরা যদি বেকুব না হই, ব্যাককল না হই, তাহলে এই ধরনের কথা আমাদের বিশ্বাস করা উচিত না। হাদিসে আসছে, হ্যাঁ হাদিসে আসছে, যিনি হাদিস বলছেন তিনি আবার কোরআনে কি বলছেন, চলুন আমরা দেখব, আমরা স্ক্রিনে দেখব কি বলছে। যে কোরআনের পঁচিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত, হুম সূরা ফুরকানের, এটার টোটাল আয়াত সংখ্যা, ফুরকানের টোটাল আয়াত সংখ্যা সাতাত্তর। তো পঁচিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত, এই যে এখানে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো যে আসলে কেমনে কি। তো এই যে তিরিশ নম্বর আয়াতের, যদিও এটার গণনাটা এদিকে হয়, এই যে মাহজুর, এই শব্দটা এখানে মাহজুর শব্দটা ব্যবহার করা হয়েছে। মাহজুরের মূল অর্থ এখানে দিছে কি, এই পরিত্যাজ্য। এখানে এটা রুট মাহজুর থেকেই এসেছে, মাহজুর। তো এখানে যদি মোর ক্লিকে দিই, ক্লিক মোরে পরিত্যাজ্য, এখানে আমরা দেখি এখানে যে এই যে ষোলো বার ষোলো বার যে মাহজুর শব্দটা আসছে সেটা কি অর্থে ব্যবহার করা হয়েছে? হিজরত করেছে, হিজরত করেছে, তারা হিজরত করে। টোটাল কথা হইলো সেখানে হিজরতের অর্থটা আমরা বুঝি। ধরেন হিজরত কারা করেছে? মুজাহিররা। মুজাহির কাদেরকে বলা হয়? হিজরত কারে? হিজরত কি? হিজরত হইলো যারা মক্কাতে ছিল, এই মক্কাতে তারা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে নাই, Allah র হুকুম মানতে পারে নাই, সত্যকে সত্য বলতে পারে নাই, মিথ্যাকে মিথ্যা বলতে পারে নাই, এমন পরিস্থিতিতে তাদেরকে তাদের ঘরবাড়ি ছেড়ে মদিনাতে চলে যাইতে হয়েছে। আর এটাকে বলা হয় হিজরত। অর্থাৎ আপনি যদি এমন পরিস্থিতি থাকেন আপনার রবের বিধান মানতে, সত্য বলতে, মিথ্যা বলতে, মানে মিথ্যাকে মিথ্যা বলতে, সাদাকে সাদা কালোকে কালো বলতে পারতেছেন না, এমন পরিস্থিতি যদি হয় টোটালি আপনার মধ্যে কোনো স্বাধীনতাই নাই, তাহলে ওইখান থেকে আপনাকে বাড়িঘর ছেড়ে বা যেখানেই থাকেন ওই জায়গা থেকে, সেটা আপনি অফিসে থাকেন, যেই পরিস্থিতি থাকেন, ওটা ছেড়ে দেওয়া, ওখান থেকে ছেড়ে চলে যাওয়ার নাম হলো হিজরত। তো এখানে মাহজুর শব্দ ব্যবহার করে হিজরত বোঝানো হয়েছে। আর হিজরত মানে তারা হিজরত করেছে কোথাও চলে যাওয়া, অতঃপর হিজরত করেছে, হিজরত করবে মানে ছেড়ে দিবে, বাড়ি ছেড়ে দেওয়া বা কোনো কিছু ছেড়ে দেওয়ার নাম হইলো এখানে হিজরত হিসাবে আসছে মাহজুর। তাহলে ও হিজরত করেছে মানে ছেড়ে দিয়েছে, তারা হিজরত করে মানে তারা ছেড়ে দেয়, তারা হিজরত করে তারা ছেড়ে দেয়, ও হিজরত করেছে মানে তারা ছেড়ে দিয়েছে, হিজরত করেছে তারা ছেড়ে দিয়েছে, হিজরত করেছে তারা ছেড়ে দিয়েছে। এইভাবে হিজরতের অর্থে যদি দেখি তারা তাহলে ছেড়ে দিয়েছে। তাহলে এখানে মাহজুর শব্দের অর্থ কি? রসুল যে বলছে তারা কোরআন পরিত্যাগ করেছে, নিশ্চয় আমার জাতি কোরআন পরিত্যাগ গণ্য করেছে। তাহলে এখানে মূল অর্থ দাঁড়ায় হলো তারা ছেড়ে দিয়েছে, শুধু পরিত্যাগ, এটার অনেকগুলো অর্থ আছে। এবার যেখানে পাঁচটা আছে সেটার রুট ওয়ার্ড দেখি। তাদেরকে তোমরা ত্যাগ করো মানে কোরআন ত্যাগ করো, মানে এখানে যেহেতু মাহজুরের অর্থ দিয়ে আমি বুঝাচ্ছি, তাহলে এই মাহজুরের অনেকগুলা অর্থ হয়, অর্থগুলোর মধ্যে একটা দেখাইলাম ছেড়ে দেওয়া। তাহলে কি ছেড়ে দেওয়া যাওয়া, যেহেতু রহুল রসুল এখানে কোরআনের কথা বলেছে, তাহলে কোরআনকে ছেড়ে দেওয়া, কোরআনকে ত্যাগ করা একটা, এবং আমাকে ছেড়ে চলে যাওয়া মানে কোরআনকে ছেড়ে চলে যাওয়া, এবং তোমরা অর্থহীন কথা বলতে মানে কোরআন প্রয়োজন অনুযায়ী কোরআন পড়ে কিন্তু কোরআন থেকে কিছু বুঝে না, যা বা উল্টাপাল্টা বুঝে, এবং তাদের পরিহার করে, কোরআন পরিহার করে, অতএব দূরে থাকে, কোরআন থেকে তারা দূরে থাকে, হিজরত করে। এই যে এইভাবে মানে অনেক অর্থ কোরআন ছেড়ে দেওয়া, না বুঝি পড়া, এই তো এখান থেকে মনে করেন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইলাম। তাহলে টোটাল এই যে মাহজুর শব্দটা এখানে আমরা কতবার পাইলাম রুট ওয়ার্ড হিসাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে তো ঠিক আছে, আমরা তাহলে বুঝে নিলাম যে মাহজুর শব্দ মানে ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা, না বুঝা, অর্থহীন, এরকম অনেক কিছু যেটা মাহজুর শব্দ থেকে আমরা আমি প্রমাণ করলাম এখানে সরাসরি কোরআন থেকে, কোনো পণ্ডিতের কথা নয়, আর অর্থ করলো এটা পণ্ডিতরাই করছে। আর তাছাড়া এটা নিয়ে মতভেদ নাই, কারণ এটা মাহজুর ওই যে মুজাহির শব্দ থেকে যেটা হিজরতের ই থেকে রুট ওয়ার্ডটা বের করলাম, এটা থেকে আমরা আরো স্পষ্টভাবে বুঝতে পারলাম। তাহলে এটা এখানে যেটা মানে রসুল যেটা বললো বললো আর কি, রসুলকে যেটা বলতে বলতেছে অকলা রসুলু ইয়া রাব্বি, মানে রসুল বলবে হে আমার রব, ইয়া রাব্বি ইন্না নিশ্চয়, কমি আমার জাতি, কমি তাহজু হাজা হাজাল কোরআনা তাহজুল হাজাল কোরআনা মাহজুর, হে আমার রব নিশ্চয় আমার জাতি আমার কম এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। এখন রসুল যদি অভিযোগ করে অবস্থাটা কি দাঁড়ায়, অথচ সেরা সেখানে সূরা ইখলাস পড়লে প্রতি হর মানে তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার নেকি পাওয়া যাবে, এই কথা রসুল বলতে পারে, বিশ্বাস হয়? অথবা এটা রসুলের হাদিস, এটাও কি বিশ্বাস হয়? না, মোটেও না। এটা মানে হাদিস আছে, এটা তো জানেন, হাদিসটা আমি দেখাইলাম না, এটা বুখারীর পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস আর মুসলিমের সম্ভবত আটশো এগারো। যাই হোক আপনারা চেক করে নেবেন, এটা না হলে হাদিস আছে নিশ্চিত। তাহলে যেই কথা কোরআনে রসুল এইভাবে বলতে পারে, আচ্ছা আপনাদের এখানে যদি ই থাকে আমি ওয়ার্ড বাই ওয়ার্ড দেখাই।
ফোরকান তো আচ্ছা, এই যে ওয়ার্ড বাই ওয়ার্ডে যদি দেখি তাও দেখেন, ওয়ার্ড বাই ওয়ার্ডে দেখে আমি এইটা দেখাই। আপনারা আবার অনেকে মনে করতে পারেন যে আমি বলছি কিন্তু সেটা যদি আমার মন মন গড়া বলি তাহলে কি দাঁড়ায়, তাই আমি একটু এইটা দেখা দিয়ে আরে বেশি চলে আসছি। এই যে দেখেন, অকলা এবং বলছে, রসুলা রসুল, রাব্বি হে আমার রব, ইন্না নিশ্চয়, কওমি আমার জাতি, তাহজু গ্রহণ করেছিল, হাজা এই, কোরআনা কোরআনকে, মাহজুর মাহজুরান নিশ্চয় আমার ইচ্ছা যে টোটাল।
হাদিস অনুযায়ী যদি আমাদের হাদিস অনুযায়ী যদি আমরা দেখি, হাদিসে নবী বলছে যে যদি কেউ কুল সূরা ইখলাস তিনবার পড়ে তাহলে সে কোরআন খতমের সওয়াব পেয়ে যাবে, অর্থাৎ একবার পুরো কোরআন খতমের সওয়াব পেয়ে যাবে। ওকে, দ্বিতীয়ত এটা সহি হাদিসের, মানে সহি বুখারীর সহি হাদিস এবং মুসলিমও আছে, এগুলো প্রসিদ্ধ হাদিস। ওকে, দ্বিতীয়ত কি, এবার এই যে মানে আমরা এটা আমাদের হুজুরেরা আলেমরা বয়ানে বলে। এখন দেখি এর রিয়েকশনটা কি। ওই যে এই যে এখানে দেখাইলাম কোরআনে টোটাল হরফ আসছে তিন লক্ষ তেইশ হাজার সামথিং, এগুলোর সওয়াব হিসাব করলে হয় বত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ বত্রিশ লাখ ছত্রিশ হাজারেরও বেশি। সব মিলাইয়া তিনবার পড়লে, মানে তিনবার পড়লে তো এক খতম হয়, তাইলে নয়বার পড়লে এক কোটি সওয়াব। তো এইভাবে যদি সওয়াব হইতে থাকে তাহলে আমাদেরকে জান্নাতে ঠেকানোর মতো কেউ নাই। তবে আগেই বলছি এটার জন্য কর্তৃপক্ষ দায়ী না, আমি দায়ী না। এখন কোরআন থেকে যেটা দেখাইলাম সেটা হইল দেখেন সূরা ফুরকান, সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে যে মাহজুর শব্দটা ব্যবহার করা হয়েছে, মাহজুর শব্দটার অর্থ হলো ছেড়ে চলে যাওয়া, ছেড়ে দেওয়া, না বুঝে পড়া, না জানা, এ ধরনের আরো অনেক কিছু। শুধু মাহজুর, এইখানে এই মাহজুর শব্দটা দিয়ে এবং রাসূলুল্লাহ এটা বলছে ইন্না,
মানে ইন্না শব্দ ব্যবহার করে রসুল অবশ্যই এটা বলেছে যে নিশ্চয় রসুল বলবে হে আমার কম, আমার জাতি, বলবে হে আমার রব, নিশ্চয় আমার কম বা আমার জাতি এই কোরআনকে মাহজুর করেছে। তো মাহজুরের অর্থ তো বুঝলেন আপনারা, আমি বললাম আগেও মাহজুরের অর্থ কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআন পড়া ছেড়ে দিছে, অর্থ না বুঝা ছেড়ে দিছে। এই যে আমরা এখন এই যে জন্য সোয়াবের আশায় পড়ি, মানে এগুলা করি, কোরআন তো ধরি না, হাতে তসবি আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইভাবে সারাদিন পড়তে পড়তে থাকলে তো Allah সোয়াব দেওয়ার জন্য, আমার লেখার জন্য হাজার হাজার ফেরেশতা আমার পিছনে লাগিয়ে থাকবো। তাহলে এই সমস্ত গাঁজাখুরি কথা থেকে আমরা কি শিখলাম? কিচ্ছুই শিখি নাই। ওই যেই ওই কদু এখন শুনলাম, কিছুক্ষণ পর আবার এই তসবি। টোটাল কথা হইলো কি, এগুলো আমার মনে থাকা প্রশ্ন। আমার মনে থাকা প্রশ্ন থেকে আমি এই জিনিসগুলা যখন দেখেন, কোরআন বলতেছে কোরআন পড়তে হবে, কোরআন পড়া ফরজ, এবার এইভাবে না, কোরআনের একটা আয়াত পড়তে হবে এবং সেটা গবেষণা করতে হবে, তাহলে আপনি উলুল আলবাবের অন্তর্ভুক্ত হইতে পারবেন। উলুল আলবাব ছাড়া কেউ জ্ঞান সম্পূর্ণ হতে পারে না এবং চিন্তা ভাবনা করে না, আর তারাই বুদ্ধিমান, তারাই সরল পথ প্রাপ্ত। উলুল আলবাব বলি একটা শব্দ কোরআনে যে আছে, এটাও আমাদের মধ্যে অনেকে জানি না। তো আমার অনুরোধ রইল ভাই, দেখেন Allah এই কোরআন শুধু পাঠ করে আমল সোয়াব করার জন্য দেয় নাই, এটা হলো জীবন বিধান। এইখানে আপনি বিবাহ কিভাবে করবেন, আপনি চাকরি কিভাবে করবেন, ব্যবসা কিভাবে করবেন, তারপরে অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, ধর্মনীতি, যা কিছু আছে একটা জীবন বিধান, একটা পৃথিবী পরিচালনার জন্য, মানব জাতির জন্য আমাদের এই কোরআনকে Allah তাআলা আমাদেরকে নেয়ামত হিসেবে হেদায়েত স্বরূপ দিয়েছেন। তো এই হেদায়েত থেকে আমরা যদি হেদায়েতের আশায় না থাকি, খালি সোয়াবের আশায় থাকি, একটা উদাহরণ দিয়ে আমরা খালি জান্নাত জান্নাত করি না, জান্নাতের আশায় আমরা আমল করি না। Allah সূরা মুলকে বলছে, Allah জি খালাকাল মৌতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল হাকিম। আমি সৃষ্টি করেছি জীবন এবং মৃত্যু, তোমাদের মধ্যে পরীক্ষা করতে পারি যে কে কর্মে উত্তম। মানে কর্মে উত্তম মানে যে কাজটাই আপনি করবেন সেটা অল্প হোক বিষয় না, কিন্তু সেটা যেন সুন্দর হয়। আবার কিছু জিনিস আছে বেসিক, ধরেন আট ঘন্টা ডিউটির মধ্যে আপনি ষাট ঘন্টা করলে তো হবে না, ডিউটি ফাঁকি দিলেন, ওই আট ঘন্টায় যেটা করলেন সেটাই যেন সুন্দর হয়। ঠিক আছে, তাড়াহুড়ার জায়গায় তাড়াহুড়া, কিন্তু যেখানে তাড়াহুড়ার দরকার নাই সেখানে তাড়াহুড়া করে কাজ নষ্ট করার দরকার নাই। এইখানে এইভাবে প্রত্যেকটা সেক্টরে যা কিছু Allah বলছে সব কিছু ফলো করতে হবে কোরআন অনুযায়ী, কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে। সবকিছু করতে পারলেই আপনি যে সেক্টরে আছেন সেই সেক্টর থেকে আপনার দায়িত্ব পালন করতে হবে, তাহলে উলুল আলবাব হইতে পারবেন অথবা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইতে পারবেন।
আর কোরআনে এই যে আমি এই সমস্ত কথাগুলো বলি, মানে বিভিন্ন পার্থক্য, এই কথাটা কেন বলছি? ধরেন আপনি এখন ভুলবশত এই কথাগুলো শুনে আসছেন, আমরাও শুনে আসছি, এই বিশ্বাসটাকে এখন পরিত্যাগ করা আমাদের জন্য অনেক কঠিন, কিন্তু সত্য রিসিভ করার জন্য এই ভুলগুলো আমাদের পরিত্যাগ করতে হবে। না হলে সামান্য বিষয় আমরা এই দুনিয়াতে ভুল করার পর আমরা মৃত্যুর পরে যদি দেখি এগুলো সবই ভুয়া, তাহলে তখন সংশোধন করার কোনো রাস্তা থাকবে না, ফিরে আসার কোনো রাস্তা থাকবে না। সুতরাং সংশোধন করতে হবে আমাদের এইখানে। আমার এই সমস্ত বিষয় নিয়ে অনেক কনফিউশন ছিল এবং আছে, আমি এগুলো রিসার্চ করি আর একটা একটা করি জানার চেষ্টা করি এর আসলে মেন সমাধান কি। কোরআন এইভাবে পড়লে সওয়াব তো দূরের কথা, বরং যে কোরআনে Allah বলছে তারা কি কোরআন নিয়ে রিসার্চ করে না, নাকি তাদের অন্তরে তালা, এবং যারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না তাদেরকে জন্তু জানোয়ারের চেয়েও নিকৃষ্ট ঘোষণা করছে, গাধার সাথে তুলনা করছে, কুকুরের চেয়েও খারাপ, মানে কুকুরের মতো বলছে যে কুকুরে বোঝা বহন করলেও হাঁফায়, না করলেও হাঁফায়। তো এই সমস্ত উদাহরণ Allah কেন দিছে? যাতে করে আমরা কোরআন থেকে দূরে না যাই। কিন্তু আমরা ঠিক সেই একই কাজটা করতেছে, কোরআন থেকে অনেক দূরে যাই। ও এই যে মাহজুর শব্দটার আরেকটা অর্থ এমনও হয় যেটা তাফসিরকার রায় করছে, আমি করি নাই, তাফসিরকার রায় করছে, সেটার অনেক অর্থ হলো মানে কোরআন বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করা, অন্য কিছু পড়া। তো সেটার মধ্যে আমরা কি বলতে পারি, এই যে আমরা ওজিফাগুলো বিশ লক্ষ নেকির ওজিফা, এই সমস্ত ছোট ছোট বইগুলো পড়ি, ছোটি বইগুলো পড়ি, বা এই যে মুকসিদুল মুমিনী কার তৈরি, ইভেন করি, যদিও আমরা হাদিসের এত গুরুত্ব দিই, তাইলে এখন দেখলাম তো আমরা যে কোরআনের সাথে হাদিসের কত কম্পেয়ার, মানে কত পার্থক্য। অর্থাৎ এখানে তো তুলনা করার দরকার নাই, কোরআন তো কোরআনে, কিন্তু তবুও এই যে কোরআন বলতেছে কোরআন পড়তেই হবে বাধ্যতামূলক, এবং কোরআন যারা পড়ে না তারা গাধা, তারা বুদ্ধি সম্পূর্ণ না, তারা বুদ্ধিহীন, তাদের আকেল বুদ্ধি নাই, তাদের অন্তরে তালা। আর হাদিস বলতেছে কোরআন না বুঝে পড়লে, অর্থাৎ কেউ এক সূরা ইখলাস তিনবার পড়লে এক খতমের নেকি। তো এক খতমের নেকির উদাহরণ বা ব্যাখ্যা আমি দিছি। এখন দেখেন, বিবেক প্রয়োগ করার দায়িত্ব আপনার, আমার জন্য কাজ হলো জানানো। কারণ কোরআনে Allah বলছে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা বিনিময় গ্রহণ করে না। বিশেষ করে এই সমাজে যারা ধর্ম আমাদেরকে ভুল শিখায়, যা শিখানোর দরকার সেটাই শিখায় না, তাদেরকে আমরা টাকা দিয়ে কিনে আনি। তো আমার অনুরোধ থাকবে আপনারা কোরআন বুঝে বুঝে পড়বেন, যাতে করে নিজেরা এটা বুঝতে পারেন, জীবনে অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এক ভিডিও তো আমরা অনেক কিছু এত কিছু বলা যায় না, তবুও যতটুকু পারছি আজকে এটা নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে অন্য কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনাদের মনে কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকে যে বাস্তবতার সাথে মিলতেছে না, এই ধরনের কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।
অথবা ভিডিওর ডেসক্রিপশনে যে সমস্ত লিঙ্ক আছে ওগুলোর সাথে ওগুলোতে জানাইতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার বা জানার, জানবো। আমার উদ্দেশ্য আপনাদের কাছ থেকে জানা, আপনারা জানা বলবেন, কমেন্ট করবেন এবং নিজে জানবো, আপনাদেরকে জানাবো। সবাই মিলে একসাথে কোরআনকে আঁকড়ে ধরবো। কোরআনই পারে পৃথিবীর সমস্ত মানুষকে শান্তি এবং একসাথে পরিচালিত করতে। শান্তির ধর্ম অনুসরণ করতে হলে আমাদেরকে কোরআনই অনুসরণ করতে হবে, এক হইতে হলে। পরকালে এবং দুনিয়াতে হাসানা পেতে হলে আমাদেরকে কোরআন অনুসরণ করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আমার ভিডিও কোয়ালিটি কেউ খুঁজবেন না, কারণ দেখতেছেন আমি কোথায় বসে আছি। আমি একটা চাকরি করি, পাশাপাশি যদি সুযোগ পাই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিই। এই এখানে তেমন কিছু না, আমি প্রফেশনাল কোনো ভিডিও ক্রিয়েটার না, তো প্রফেশনাল না, কিন্তু আমায় যেগুলো জানি সেগুলো আপনাদেরকে জানাইতে তো সমস্যা নাই। একশো জনে শুনবেন, একজনে হয়তো বুঝবেন, ওটাই আমার জন্য যথেষ্ট। আপনাদের কাছে আমি কিছুই চাই না, আমি চাই যাতে Allah আমাকে এবং আমাদেরকে সিরাতাল মুস্তাকিমে পরিচালিত করেন, মাগদুবিদের পথে নয়। তো ভালো থাকবেন, আজকে পর্যন্ত Allah হাফেজ। সবার প্রতি শান্তি কামনা। আসসালামু আলাইকুম।